পারিবে আমাদের বংশ পরম্পরা অনুযায়ী আপনার মত সারাটি জীবন বানিশ করবে, আমার জীবন কাটাতে আমি যেন পারিবে আমার সন্তানদেরকে আমার মতো বানিশ শিখিয়ে আমাদের বংশের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে আমি যেন পারিবে ঠিক আপনারই মত এই চম্পাইপুর নগরের সকল প্রজাদের সাথী হতে আমি যেন পারিবে প্রজাদের মুখে সর্বদা হাসি ফুটিয়ে রাখতে।
সদাগর মশাই প্রাসাদে আছেন? আরে ও বলি চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
কে কার তোমার হিম্মত আমার প্রাসাদে এসে আমার নাম উচ্চারণ করবে? যার নাম শুনলেবে বাঘে বয়সে এক ঘাটে জল পান করবে, যার নাম শুনলেবে এই রাজ্যের প্রজারা ভয়ে থর থর করে কেঁপে উঠেবে, আর তারই মহলে এসে তার নাম উচ্চারণ করতে হবে। কে কে তুমি?
ওগো চাঁদ, তুমি আমাকে চিনতে পারলে না? আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
পদ্মা দেবী, তুমি আমার মহামণি শিব ঠাকুরের কন্যা পদ্মা দেবী আমার মহলে এসেছ। বলো দেবী, তুমি আমার মহলে কেন এসেছো?
ওগো চাঁদ, আমি বড় আশা করি তোমার প্রাসাদ এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য। তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তাহলে এই নগরবাসী আমাকে দেবী বলে মানবি এবং কি পুষ্পাঞ্জলি দিবি।
ওগো দেবী, তোমার পিতা শিব ঠাকুর আমার মহামণি ছিল, আমি তাকে প্রতি বছর একটি করে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, আর তুমি হয়েছ তারই কন্যা, আমার কাছে এসেছ পুষ্পাঞ্জলির জন্য। আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেবো দেবী, আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেবো। বলো বলো কন্যা, তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো চাঁদ, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়, চাপাই দুগ্ধ দিয়ে কলা, তিন তক দিয়ে সবরি কলা, আর কিছু খাটি কি হলেই চলবে।
বেশ, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার জন্য তোমার পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্র চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি, তাই তো আমি আমার সময় নষ্ট না করি চলে যাব গৃহে। না না, ওই চাঁদের কাছ থেকে যেভাবেই হোক আমি একখানা পুষ্পাঞ্জলি আদায় করে নিয়ে যাব। আমি আর একটু অপেক্ষা করি।
ওগো কন্যা, পুষ্পাঞ্জলি নিয়ে আসতে আমার বিলম্ব হয়েছে, আমায় তুমি মার্জনা করো।
ঠিক আছে চাঁদ।
এই নাও কন্যা, আমি তোমার জন্য আমার নিজ হাতে পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়েছি। এবার তুমি আমার পুষ্পাঞ্জলি সাদরে গ্রহণ করো।
ওগো চাঁদ, আমার পুষ্পাঞ্জলি আমি এখানে গ্রহণ করতে পারবো না।
তবে
ওই তো বিলের ধারে বেন্ন ছোবা দেখা যাচ্ছি, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
বেশ, ওখানে গিয়ে যখন তোমার পুষ্পাঞ্জলি দিতে হবে, আমি ঠিক তোমার কথা মতো তোমার স্থানে আমি পুষ্পাঞ্জলি দেব। চলো কন্যা, আমি নিজ হাতে তোমার পুষ্পাঞ্জলি দেব।
তাহলে চলো চাঁদ।
বেশ, এসো আমার সঙ্গে।
তবে তাই চলো।
একই কিসের শব্দ?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই শুনতে পাইনি।
তাহলে হয়তো আমার ভুল হয়েছে।
হ্যাঁ, তবে তাই চলো।
এসো কন্যা। একই বারবার কিসের শব্দ আমি শুনতে পাচ্ছি, আবার কিসের শব্দ শুনতে পারলাম? বলো কন্যা, এ কিসের শব্দ?
তাহলে শুনতে চাও চাঁদ? সুযাত্রার কালে কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটো কোনো ব্যাংক ঝগড়া বাজে ছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
কি বললে? কি বললে তুমি? তুমি রাস্তা দিয়ে যাচ্ছিল দুটি গাওয়া ব্যাঙ, সেই গাওয়া ব্যাঙ তুমি ভক্ষণ করেছ।
আমার খাদ্য যথা খেয়ে নিয়েছি।
ছি কন্যা ছি, ভাবতে আমার অবাক লাগছে। আমি চাঁদ সওদাগর, ও জানি নগরের চাঁদ সওদাগর, আমার কাছে তুমি পুষ্পাঞ্জলি চেয়েছিলে, আমি নিজ হাতে তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়েছিলাম, আর তুমি আমার পুষ্পাঞ্জলি ভক্ষণ না করে ভক্ষণ করেছ ওই কচু বনের গাওয়া ব্যাঙ। না না, পুষ্পাঞ্জলি আমি তোকে দেব না রে। ওরে ব্যঙ্গ খাইকা কানিবে, তুই চাঁদ সওদাগরের পুষ্পাঞ্জলি ভক্ষণ না করবে, ভক্ষণ করেছিস ওই কচু বনের ঘা ভেঙে, তুই তো এই পুষ্পাঞ্জলি আমি পা দিয়ে মুড়ে দেব।
ওগো চাঁদ।